আছি, একটা কথা বলতাম।
হুম, বলো।
দেখা করবা?
কোথায় করবে দেখা?
হসপিটালে।
ওকে, কখন আসবে তুমি?
আসসালামু আলাইকুম। গল্পটা আমার। তার সাথে আমার প্রথম দেখা হয় আমার বোনের বাচ্চার অনুষ্ঠানে। যদিও তার বাসা আর আমার বাসা ছিল কাছাকাছি, তবুও আমি তাকে সেভাবে চিনতাম না। তারপর একদিন তার সাথে আমার পরিচয় হয়। তারপর কীভাবে কীভাবে যেন তাকে ভালো লাগতে শুরু করি অ্যান্ড আমরা রিলেশনে। একদিন আমি আমার ফুফাতো ভাইয়ের ফোন দিয়ে তার সাথে কথা বলছিলাম। এমন সময় হঠাৎ আমার বোন দেখে ফেলে আর বাসায় ঝামেলা তৈরি করে। তার সাথে কন্ট্রাক্টও বন্ধ হয়ে যায়। একদিন লুকিয়ে বাসার ফোন থেকে আমি তাকে ফোন দিই। হাই।
হ্যালো।
কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আমার বাসা থেকে সব জেনে গেছে, এমনকি আমার ফোনটাও নিয়ে গেছে। তুমি আমার আপুকে সব বলে দিছো কেন?
আমি ভেবেছি তুমি সব বলে দিয়েছো।
আরে আপু শুনছে তোমার থেকে, পরে দাদুদের বলে দিছে।
এখন কি করবে? তাহলে স্কুলে আসো, কথা বলি, দেখি কি করা যায়।
আমাকে স্কুলে যেতে বারণ করে দিছে, বাসা থেকে বের হওয়া বন্ধ।
কি বলো এসব?
হুম, ঠিকই বলছি। আচ্ছা রাখি, পরে কথা হবে।
Okay, bye.
এভাবে আমাদের সম্পর্ক 3 বছর প্লাস কেটে যায়। তখন আমি ক্লাস 8-এ পড়তাম আর ও ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তো। এই 3 বছরে অনেকবার আমার বাসা থেকে জেনে গেছিল আর অনেক সমস্যাও হয়েছিল। তারপরেও আমি তার সাথে কথা বলতাম, কী বা করতাম, ভালোবাসি যে। তারপর একদিন বিকেলে আমি তাকে বলি, ওই।
হুম, বলো।
কি করো?
বসে আছি, তুমি?
শুয়ে আছি। একটা কথা বলতাম।
হুম, বলো।
দেখা করবা?
কোথায় করবে দেখা?
হসপিটালে।
ওকে, কখন আসবে তুমি?
বিকেলে।
আচ্ছা, তাহলে তুমি এসে ফোন দিও আমাকে।
দেখা করতে গিয়ে আমার বাবা দেখে ফেলে আর সানিউলের বাবা মাকে ফোন করে। তখনও আমাদের সম্পর্ক মেনে নেওয়া হয়নি। পরে ওর মা আমাদের বাসায় প্রস্তাব দেয়, কিন্তু আমার বাসা থেকে তখন রাজি হয় না। হঠাৎ রমজান মাসে ওর মা গ্যাসের আগুনে পুড়ে মারা যায়, তাতে ও আরও ভেঙে পড়ে। আর এছাড়াও সামনে আমার এসএসসি এক্সামও ছিল। কিছুদিন পর আমি তাকে মেসেজ করি। ওই।
হুম, বলো।
আচ্ছা, তুমি কি জব করবে না? আমার বাসা থেকে বিয়ে দিতে চাচ্ছে।
স্টুডেন্ট পড়াই, তুমিও দেখো কাউকে বলে কোনো চাকরি ম্যানেজ করতে পারো কিনা।
আচ্ছা। অনেক কষ্টে আমি আমার একটা ফ্রেন্ডকে বলে একটা জব ম্যানেজ করি আর সেটা তাকে বলি। ওই ওই।
হুম, বলো।
একটা ভাইয়াকে বলছি তোমার কথা। কবে যাচ্ছে তাহলে?
বাবার সাথে কথা বলে টাকা নিতে হবে।
অনেক সময় দিছি তোকে, এখন আর কাহিনী করবি না। আমি মেয়ে হয়ে তোকে একটা জব ম্যানেজ করে দিছি, আর তুই তা পারবি না? আমার বাসা থেকে বিয়ে দিয়ে দিতে চাচ্ছে, আর কত বিয়ে ভাঙবো আমি তোর জন্য?
টাকা না নিলে কিভাবে যাব? আর কথা হচ্ছে ওই ছেলে অপরিচিত, যদি কোনো সমস্যা হয়?
হঠাৎ করে ও কেমন জানি বদলে গেল, আগের মতো আর বেশি কথাও বলে না সে। কিছুদিন পর আমাকে দেখতে আসে আর সেটা আমি তাকে বলি। আমাকে দেখতে আসছে রে, কবে যাবা তুমি? জব কি করবা না?
শোন, তুই যদি 2 দিনের মধ্যে আমার কাছে না আসিস তাহলে আমি অন্য মেয়েকে বিয়ে করব।
মানে?
যেটা বলছি সেটাই করব। আর অন্য মেয়ের সাথে রিলেশন করব না, ডিরেক্ট বিয়ে।
বলো তো মায়ের কসম।
হুম, কসম। ফালতু।
এসব কি বলতেছো?
হুম, যা বলছি এটাই করব, যদি তুই না আসিস।
ও এমন ছেলেই ছিল না, তাই আমি বিয়েটা ভাঙার চেষ্টা করি। বাসায় সেদিন অনেক ঝামেলা করে বিয়েটা ভাঙ দিই। তারপর রাতে আমি ওকে অনেকবার ফোন দেই, বাট ও কল ধরে না। তারপর আমি তখনই শিওর হয়ে যাই যে আসলে ও অন্য মেয়ের সাথে কথা বলছে। ওই রাতে আমি অনেক পাগল হয়ে গেছিলাম। তখন বাজে রাত 12:30। ওই।
কি হয়েছে?
প্লিজ কলিজা, ফোনটা ধরো।
মেসেজ কর, আমি কথা বলছি।
এই বলে আমি কান্না করতে করতে কখন যে ঘুমায় পড়ছি বুঝতেই পারিনি। সকালে উঠে দেখি ও রাতে আমার ফোনে কল দিয়েছিল। আমাকে ফোনে না পেয়ে আমার বাসায়ও কল দেয়। তখন বাজে রাত 1:30, তাই বাসার সবাই তখন ঘুমিয়েছিল। সকালে আমি আমার মাকে অনেক বুঝায় রাজি করি। তারপর মা ওকে অনেকবার ফোন করে, বাট ওর ফোন তখন বন্ধ দেখায়। ঘড়িতে বাজে তখন 10টা। আশেপাশের মানুষের কাছ থেকে শুনতে পারি ও একটা মেয়ের সাথে পালিয়ে গেছে, যে মেয়ের আগেও একটা বিয়ে হয়েছিল। সেদিন আমি সেন্সলেস হয়ে গেছিলাম, এটা কি হলো আমার সাথে? তারপর আমি আমার হাতের রক্ত প্লেট দিয়ে কেটে ফেলি। অনেক রক্ত পড়ার পর আমার দাদি সেটা দেখতে পায় আর আমার হাত শক্ত করে বাঁধে। সেদিনেই আমি ওই মেয়ের বাবার কাছে যাই আর বলি, আমাকে সামিউলের সাথে একটু কথা বলাই দেন। আমি ওরা অনেক মেসেজ দেই, কিন্তু তারপরেও তার কোনো রিপ্লাই আসে না। পরের দিন সকালে দেখি ও অনলাইনে আসছে, সেটা দেখে আমি তাকে মেসেজ দিই। হাই,
হুম।
তুমি কি বিয়ে করছো?
হুম, রাজশাহী বিয়ে করেছি।
মানি না আমি এই বিয়ে, প্লিজ আমার কাছে চলে আসো। আমি কিভাবে থাকবো তোমায় ছাড়া?
বিয়ে হয়ে গেছে, ভাগ্যে থাকলে ঠিক আবার দেখা হবে।
আমি বিশ্বাস করি না, প্লিজ কলিজা ফিরে আয়।
আমার কাছে কাগজ আছে, দেখবে?
কই দেখাও দেখি।
ওকে, আমার বউয়ের ব্যাগে কাগজ আছে, পরে কথা হবে আমার বউ আসলে রুমে। পারলে কোনো মেসেজ বা কল করবেন না। ভালো থাকবেন, বাই।
সেদিনের পর থেকে তার সাথে আর কোনো কথা হয়নি আমার। অনেকদিন পর ওরা বাসায় আসে। সামিউলের বাবা তখনও মেনে নেন, কিন্তু তার শ্বশুরবাড়ি থেকে তাকে মেনে নিয়েছিল। তার জন্য আমার একটাই কথা থাকবে, কাউকে কষ্ট দিয়ে কেউ সুখে থাকতে পারে না, শুধু ক্ষণিকের সুখ ছাড়া। 3 বছর প্লাস আমার সাথে কথা বলে, আমার সাথে ভালোবাসার ছলনা করে 3 দিনের একটা কথা বলা মেয়ের সাথে সে হাত ধরে চলে যায়। আমি কখনো তাকে ক্ষমা করব না, বাট আমি একটা কথা ভেবে পাই না, যে ছেলে আমাকে এত ভালোবাসতো, আমার জন্য কান্না করতো, সে কীভাবে বদলে গেল 4-5 দিনের কথা বলা একটা মেয়ের জন্য? আমাকে কি তার একটা বারও মনে পড়লো না?